হ্যালো ভিউয়ার্স, আমি রিপোর্টার এমডি জুলহাস আহমেদ, সিয়াম HD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। ভিউয়ার্স, আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, সেই রাস্তাটি হচ্ছেন আমাদের দেওঘর গ্রামের আশরাফিয়া গুদারাঘাট যাওয়ার এই রাস্তাটি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দেওঘর আশরাফিয়া গুদারাঘাটে যাবেন। দেখুন সেই রাস্তাটি, এই রাস্তা দিয়ে যেতে হয় সেই আশরাফিয়া খেয়াঘাটে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব দেওঘর আশরাফিয়া খেয়াঘাটের। মহামান্য রাষ্ট্রপতি সাহেব এই রাস্তাটি উনি আমাদের এই দেওঘর গ্রামবাসী অষ্টগ্রাম থানার এই রাস্তাটি মহামান্য রাষ্ট্রপতি গড়িয়েছেন। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের এই রাস্তা গড়া। এখানে দেখেন আমাদের দেওঘর গ্রামের কুয়ার পাড়। এখানে আছে আমাদের দেওঘর গ্রামের কবরস্থান। তারপরে আছেন আমাদের একজন আল্লাহর অলি হযরত শাহ কামাল শাহ মাজার শরীফ। এই কবরস্থানে আছেন আমাদের শাহ কামাল শাহ বাবার মাজার, মাজার শরীফ ভিতরে। দেখুন মাজার শরীফ, কবরস্থান। কামাল শাহ বাবার মাজার শরীফের উরুস মুবারক জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে প্রতি বছরই হয়। আপনারা আসবেন বাবার দরবারে। এই কুয়ার পানি যে কোনো নিয়তে আপনি পান করবেন, যে কোনো সমস্যার সমাধান হবে।
এই গাড়িগুলো আসছে যে আশরাফিয়া খেয়াঘাট থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে যাতায়াত। দেখুন গাড়িগুলা। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আশরাফিয়া খেয়াঘাটের উদ্দেশ্যে। দেখুন আমাদের গ্রামের গাড়িগুলা আশরাফিয়া ঘাট থেকে আসতেছে। আমাদের কান্দি কবরস্থান। আমি ধন্যবাদ জানাই আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে যে আমাদের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটি রাস্তা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা এই রাস্তাটি দিয়ে বিভিন্ন জায়গা যেতে পারি। দেখুন, আশরাফিয়া খেয়াঘাটের উদ্দেশ্যে আরেকটি গাড়ি এসেছে। আমি এখন ওই গাড়িতে উঠবো। আমি গাড়িতে উঠে যাচ্ছি।
লোক চলে না, লোক চলে কিন্তু
এটা হচ্ছে বাটিয়ানগর।
এই রাস্তাটি, আমাদের এই রাস্তাটি বর্ষাকালে আমরা পানি চলে শুধু 6 মাস আমরা এই রাস্তাটি যাতায়াত করি। আমি আশরাফিয়া খেয়াঘাটে এসে এই রাস্তাটি দিয়ে সবসময় আশরাফিয়া খেয়াঘাটে বেশি আমরা এই রাস্তা ধরে আমরা এই হচ্ছে আমাদের আশরাফিয়া খেওয়াঘাট, দেওঘর আশরাফিয়া খেওয়াঘাট। আমি ভাই ড্রাইভাররে কিছু কথা বলবো। ভাই তাজউদ্দিন ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে এই আশরাফিয়া ঘাটে আনিয়েছেন। দেখুন, দেওঘর আশরাফিয়া খেওয়াঘাট, প্রযোজনা মোহাম্মদ উমর মিয়া, দেওঘর। উনি এই গুদারার প্রধান কর্তৃপক্ষ, প্রধান মালিক। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন দেওঘর আশরাফিয়া খেওয়াঘাটের রেগুলার পার্মানেন্ট যেসব ড্রাইভার পার্মানেন্ট থাকে, আমি আজ তাদের সাক্ষাৎকার নেব। এই ঘাট পরিস্থিতি নিয়ে, ঘাটের কিছু তথ্য নিয়ে আমি জানার চেষ্টা করব। এখন আমি যাচ্ছি আমাদের রেগুলারই পার্মানেন্ট থাকেন তেমন এক ড্রাইভার উজ্জ্বল আশরাফি। উজ্জ্বল আশরাফি ভাইয়ের কাছ থেকে ঘাটের তথ্য আমি জানবো। এখন যাচ্ছি, আপনারা শুনুন।
আমার নাম উজ্জ্বল আশরাফি।
হ্যাঁ, আপনি
তো আমাদের হাওরের এলাকা যখন কোনো সময় পানি ডুবো এলাকা ছিল, আমরা তখন খুব সমস্যায় দুর্ভোগের মধ্যে ভুগতাম। একসময় দেখা গেছে আমাদের ছেলে মেয়ে মা বোনদের ডেলিভারির সমস্যা, বিভিন্ন রোগী নিয়ে আমরা যখন ভাগলপুর বা কিশোরগঞ্জ আসা যাওয়া করতাম, তো রাস্তার পরিবেশের কারণে আমরা যে কোনো দুর্ঘটনার মুখোমুখি হতে হতো। কিন্তু এখন দেখেন আমরা ইচ্ছা করলেই কুলিয়ারচর, কিশোরগঞ্জ, বাজিতপুর, ঢাকা দিনের ভিতরে আমরা এক দুইবার আপডাউন করতে পারি, যার অবদান আজকের সেই মহামান্য রাষ্ট্রপতি। একদিন আমাদের এলাকা কিচ্ছুই ছিল না, স্কুল কলেজ মাদ্রাসা কিচ্ছুই ছিল না। আজ আমাদের অষ্টগ্রাম উপজেলা কিশোরগঞ্জ জেলার ভিতরে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা রাস্তাঘাট করে দিয়েছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, যার তুলনা আসলেই সে উনি অসীম। ওনার মতো মানুষ আমাদের জানা মতে নাই। উনি রাজনীতিবিদ হলেও সে একজন মহাগুরু। তো ওনার রাস্তাঘাট করার কারণে আমরা অতি সহজেই রুগী নিয়ে আমরা বিভিন্ন হসপিটালে যাতায়াত করতে পারি। কিন্তু আমাদের দেওঘর আশরাফীয়া খেয়াঘাটে আমরা নিয়মিত ড্রাইভারি করছি, কিন্তু দেখা গেছে এখানে ভাড়ার সংখ্যা কম হলেও তারপর আনন্দিত। রাষ্ট্রপতি আমাদেরকে এত সুযোগ সুবিধা করে দিয়েছে, যার কারণে আমরা অতি সহজেই এই বিভিন্ন জায়গায় ভৈরব, কিশোরগঞ্জ যাতায়াত করতে পারি। আর একটা ড্রাইভার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 200-400 টাকার বেশি মারতে পারে না, তারপরে আমরা আনন্দিত। ধন্যবাদ বাংলার মহামান্য রাষ্ট্রপতিকে।
আচ্ছা ভাইজান, এই জায়গা থেকে গন্তব্য কোন জায়গায় কোন জায়গায় যাতায়াত করেন যায়?
আমাদের দেওঘর আশরাফীয়া খেয়াঘাট থেকে অষ্টগ্রাম উপজেলা, ইটনা, মিঠামইন বিভিন্ন এলাকায়, বিভিন্ন থানা পর্যায়ে, বিভিন্ন হসপিটাল, বিভিন্ন এলাকায় আমরা যেতে পারি। যেরকম ধরেন অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, এই বাজিতপুর, কুলিয়ারচর, কিশোরগঞ্জ, এমনকি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন এলাকায় আমরা মহাসড়কের পথ ধরে যেতে পারি। এটা আমাদের আসলেই খুব মানে সৌভাগ্য, যার একমাত্র এই সম্বল আমাদের বাংলার মহামান্য রাষ্ট্রপতি।
আশরাফিয়া খেয়াঘাট
খেয়াঘাট প্রতিদিন ধারাবাহিকভাবে সকাল ভোর 6টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত এই ধারাবাহিকভাবে আমরা যাতায়াত করতে পারি, কোনো অসুবিধা হয় না।
যাতায়াত করেন যায়।
এরপরও দেখা গেছে কিনা যে কোনো কারণবশত কোনো ধরনের কোনো রুগী, কোনো ধরনের কোনো এই অসুবিধার কারণে যদি আমরা ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, ভাগলপুর মেডিকেলে যাইতে হয়, কিন্তু এখানে নৌকার সুবিধা আছে, গাড়িরও সুবিধা আছে, কোনো সমস্যা নাই।
এই রোজ।
এবার আমরা আরো কিছু ড্রাইভারের সাক্ষাৎকার নিব। ভাইয়েরা, আচ্ছা, আপনারা এই এলাকায় গাড়ি চালান, আপনারা ইনকাম কিরকম?
হ্যাঁ, আল্লাহর রহমতে 200-400 টাকা কামাইতে পারি।
তারপরে সুখী।
তারপরে সুখী, নিজের গরু বাছুর পালতেছে, কৃষি কাজও করতেছে, সব দিক দিয়ে সুবিধা।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে।
আমরা এখন যাব আমাদের দেওঘর গ্রামের আশরাফিয়া খেওয়াঘাটের গুদারার কর্তৃপক্ষের কাছে। উমান মামা, আপনি গুদারা দিয়ে মানুষের সেবা করে কীরকম মনে করেন? আপনি কি মনে করেন?
বালা বালা।
এখন জানবেন আপনারা এই আশরাফিয়া খেওয়াঘাটের গাড়ি সংখ্যা নিয়ে। ভাইজান, এই আশরাফিয়া খেওয়াঘাটে গাড়ি সংখ্যা প্রায় কতটা আছে জানান আপনি।
ভাই, আমরা এই আশরাফিয়া ঘাটে এখন বর্তমানে 700-800 গাড়ি হয়ে গেছে। ভাড়া এখন একবারে কম, সীমিত, মানে আমরা বাল বাচ্চা লইয়া চলাটা খুব কষ্ট হইতাছে ভাই, বুঝছেন? আমরা আগে গাড়ি আছিল অল্প, রাস্তাঘাট আছিল ভালো, এখন রাস্তাঘাটও ভাঙ্গে গেছে। এই যে রাষ্ট্রপতি বাঙ্গালপাড়ার একটা রাস্তা আছে, কাস্টুলের একটা ব্রিজ ভাঙ্গা, আমরা যাত্রী লইয়া চলাচল করতেও খুব কষ্ট হইতাছে ভাই। আমরা এখন খুব সমস্যার মধ্যে আছি।
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, দেখুন এই দেওঘর আশরাফিয়া ঘাটের গাড়ি বহর সারি সারি। ভিউয়ার্স, আপনারা আসবেন এই দেওঘর আশরাফিয়া খেয়াঘাট থেকে যে কোনো গন্তব্যে আপনি পৌঁছে যেতে পারেন, কোনো ঝামেলা নাই। আপনারা যে কোনো গাড়ি দিয়ে, যানবাহন দিয়ে যেতে পারেন। আমাদের এই ঘাট থেকে যেতে পারেন অষ্টগ্রাম, বাঙ্গালপাড়া, নোয়াগাঁও, ইটনা, মিঠামইন, এই ইকুরদা, আপনি যে কোনো গন্তব্যে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। ন্যায্য মূল্যে আপনারা যেতে পারেন, আসবেন, ভালো লাগবে। নিরিবিলি পরিবেশ, সবুজ শ্যামল দেখবেন, আসবেন, আমাদের এই আশরাফিয়া ঘাট দিয়ে যাতায়াত করবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন, আমাদের এই আশরাফিয়া খেয়াঘাট দিয়ে যাতায়াত করবেন। এই খেয়াঘাট দিয়ে যাতায়াত করে দেখেন আপনারা কি মজা পান। এই হচ্ছে আমাদের আশরাফিয়া ঘাটের মসজিদ, আমাদের দেওঘর আশরাফিয়া খেয়াঘাট গুদারা। দেখুন, হুমায়ুনপুর উদ্দেশ্যে রওনা। এটা হচ্ছে আমাদের দেওঘর গ্রামের আশরাফিয়া খেয়াঘাটের নুরহান tea house. Nurhan tea house, এখানে চা, বিস্কিট, রুটি, কেক পাবেন। আর আরেকটি আছে একুল টি হাউস, একুল টি হাউস, সেখানেও আপনারা রুটি, কেক, চা, বিস্কিট সব কিছু পাবেন। খাওয়ার জন্য, বসার জন্য নিরিবিলি জায়গা। আপনারা আসবেন, খাবেন, বসবেন।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি রিপোর্টার এমডি জুলহাস আহমেদ আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। সিয়াম এইচডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। Viewers, Siyam HD media subscribe করবেন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। Like, share, comment দিয়ে জানাবেন, মতামত জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন হলো।